কী অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। যারা ক্রিকেট প্রেমী আছেন অবশ্যই তারা আমার মতো ভালো নাই, ঠিক আছে। আমারও একটু মানে মন থেকে আমি একটু ভালো নাই, কারণ আমাদের হয়তো বা আমরা ফাইনালে খেলতে পারতাম বা আমরা এশিয়া কাপটা মানে আমাদের একটা আশা ছিল যে এই বছর আমরা যে একটা টিম নিয়ে খেলছি বা অনেক ভালো খেলছে, মোটামুটি ভালোই খেলছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা এসে হেগে দিয়েছি, ঠিক আছে। হাগু করাটা আমাদের একটা অভ্যাস, শেষ বেলায় এসে আমরা হেগে দিই, ঠিক আছে, সেইটা একটা মানে চরম অভ্যাস। তবে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি, আমি জানি না আমার মতো কে কে খুশি হয়েছেন। কারণ হচ্ছে আমরা এই জায়গায় হারছি, ব্যথা অনেক কষ্ট পাইছে যারা ক্রিকেট প্রেমী আছে, আমার মতো অনেক কষ্ট পাইছি বা অনেক কষ্ট পাইছে অনেকে, 18 কোটি মানুষের মনে ব্যথা দিছে। কিন্তু যদি এই যে ফাইনালে উঠবে, আপনাদের কি মনে হয় যে ইন্ডিয়ার সাথে জিততো? ফাইনালে উঠলেও এরকম গোহারা হারতো, ঠিক আছে। এর চাইতে ভালো ফাইনালের আগেই হেরে গেছে। মানে এই কয়েকদিন মানে কি পরিমাণ টেনশন থেকে যে বাঁচছি, ফাইনাল হওয়া পর্যন্ত একটা টেনশন থাকতো, ফাইনালের দিন আমরা হারতাম, সেটাও একটা মানে বড় মারাত্মক একটা, মানে অনেকেই মনে হয় হার্ট অ্যাটাক করছে, মানে টেনশনে ব্রেন স্ট্রোক করার কথা, ঠিক আছে। তবে আমি তাদেরকে ধন্যবাদ, মানে আমার মন চাইতে যদি আমার টাকা থাকতো তাহলে আমি সাত খোলা বাসে তাদেরকে অভিনন্দন জানাইয়া, ঠিক আছে, এয়ারপোর্ট থেকে মানে নিয়ে আসতাম। কারণ তারা আমাদের এমন একটা উপহার দিছে যে ফাইনালি গিয়ে যদি গু হারান হারতো তাহলে আমাদের ইজ্জত শরম মানে কোনো মান সম্মান কিছুই থাকতো না, ঠিক আছে। এমনিতেই ইন্ডিয়ার মানে সাথে আগের মতো Pakistan এর সাথে মানে প্রতিদ্বন্দ্বী হচ্ছে না, আমাদের সাথে আমরা মনে করতেছি আর কি আমরা ইন্ডিয়ার সাথে প্রতিদ্বন্দ্বী করতে পারি, কিন্তু আসলে আমরা মুখে পারি, আমরা খেলার মাঠে পারি না। ইন্ডিয়া Pakistan তাদের সাথে আসলে মাঠে কিছুই করতে পারি না, হুদেই মুখে খালি ফট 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 করি, আমি মন্দ কি, ঠিক আছে। যাই হোক, কথা হইলো আমার মতো যারা যারা খুশি হয়েছেন তারা কমেন্টসে জানিয়ে দেবেন কারা কারা খুশি হয়েছেন, ঠিক আছে। কমেন্টে 100% জানাই যাবেন যদি আপনি খুশি হয়ে থাকেন আমরা বাংলাদেশ যে Pakistan এর সাথে হারছি। দুঃখের মানে দুঃখ পাইলেও কষ্ট পাইলেও অনেক কষ্ট পাইছি, এর ভিতরও এরপরও আমি মানে খুশি খুশি হয়েছি যে ফাইনালের জন্য অপেক্ষা করতে হয় নাই, টেনশন করতে হয় নাই, ঠিক আছে, সমীকরণ টানতে হয় নাই। ফাইনালে কারে আউট করলে, অভিষেক শর্মাকে আউট করলে আমরা যে ম্যাচটা জিততে পারবো, লিটন কুমার দাস ভালো খেললে জিততে পারবো, তৌহিদ হৃদয় ভালো খেললে, এগুলা মুস্তাফিজ ভালো খেললে, মানে এই যে সমীকরণগুলা, এই যে ক্যালকুলেটর নিয়ে বসে থাকা, ঠিক আছে, এই যে দেখেন ক্যালকুলেটর নিয়ে আমাদের খেলার সময় ক্যালকুলেটর নিয়ে বসতে হয়, ঠিক আছে, এই জিনিসটা নিয়ে আর বসতে হবে না। কয়েকদিন বিশ্বাস করবেন কিনা জানি না, আমি লাস্ট এশিয়া কাপের আমাদের খেলা যতদিন ছিল সত্যি কথা আমার ঘুম হয় নাই, ঠিক আছে। খেলা দেখতে দেখতে একটা বাজতো, আমার 2টা 2:30 বাজে যেত ঘুমাইতে ঘুমাইতে। তো এই যে জিনিসগুলো আসলে আমাদেরকে ওরা অনেক পেন থেকে মানে মুক্তি দিছে, আমি মনে করি মুক্তি দিছে, মুক্তি। তাদের খেলার যে স্টাইল বা তারা যেভাবে খেলে, কোনো ইচ্ছা নাই, মানে এই যে খেলতেছে মানে জোর।